আম্মুর হাতের খাশির মাংস রান্নার রেসিপিটা সহ সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম, মূলত সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়াকে আজকে মালাই চা দিয়ে দিলাম। তারপরে আমরা বাহিরে যাব। তো যাওয়ার আগে আম্মু বলল যে আজকে আমাদের জন্য খাসির মাংসটা রান্না করবে। তো আমি চিন্তা করলাম যে আম্মু কিভাবে খাসির মাংসটা রান্না করে সেটা একটু শুট করে নিই। প্রথমে একটি প্যানে তেল ছেড়ে দিয়ে তেলটা একটু গরম হওয়ার পর পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দেওয়া হয়েছে। তারপরে এখানে রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো। দেন এখানে আমরা আদার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমাদের বাসায় আদা বাটাটা নেই আপাতত, যার জন্য আমি এখানে আদার গুঁড়োকে অ্যাড করে দিচ্ছি। আদাকে কিভাবে গুঁড়ো করা হয় সেটার একটা ভিডিও আমার পেজে আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখে নিতে পারেন, ইজিলি এটা করে নিতে পারবেন। এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব এবং এখানে একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে, যেন মশলাটা না পুড়ে যায়,
এতে করে রান্নার স্বাদটা নষ্ট হবে না।
হলুদের গুঁড়ো দেওয়ার পর আমরা এখন মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচটা হচ্ছে আপনাদের ইচ্ছা অনুযায়ী, আমরা ঝাল একটু কম খাই যার জন্য মরিচের গুঁড়োটা কম দেয়া হয়,
কিন্তু মাঝে মাঝে কিছু কিছু রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশিও দিয়ে থাকি।
এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে প্রয়োজন মতো এবং লং, এলাচ, তেজপাতা সবকিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। খাসির মাংসে আমরা মরিচের গুঁড়োটা একটু বেশি দিই, কারণ খাসির মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, যার জন্য এই মাংস যখন রান্না হয় তখন এখানে আমরা একটু ঝালটার পরিমাণটা বাড়িয়ে দিই। মাংসটাকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে রেখেছি যাতে মশলার সাথে এক্সট্রা পানি না যায়, এর জন্যই মূলত এটা করা। এখন এই মশলার সাথে প্রয়োজন মতো লবণ অ্যাড করে দিচ্ছি। মোটামুটি সব মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি খাসির মাংসগুলোকে একটু একটু করে ছেড়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন এই মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখেই এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করব না যতক্ষণ পর্যন্ত এই মাংসটা ভালো মতো কষানো না হবে। এই মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এমনি একটা পানি উঠবে মাংসে, দেন তখন প্রয়োজন অনুযায়ী পানি একটু অ্যাড করে নিয়ে তারপরে একটু কষিয়ে নিতে হবে। এই তো আমাদের খাসির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখানে নামানোর আগে একটু গোলমরিচ অ্যাড করা হয়েছে। এই তো খাসির মাংস রান্নাটা খুবই মজা হয়েছে। আমরা রান্না করার পরপরই একটু বাহিরে আপনাদের ভাইয়ার সাথে বের হয়ে গিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম রোদে। আর দেখুন এখন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, চিন্তাও করতে পারিনি এরকম গরমের পর আমাদের কাজ শেষ হওয়ার পরে এরকম বৃষ্টির কবলে পড়ে যাব। এই তো এখন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এখন আমরা আমাদের মেট্রোর জন্য ওয়েট করছিলাম। এখান থেকে আমরা ওয়েদারটাকে দেখছিলাম। ওয়েদারের আসলেই কিছু বলার নেই, এই গরম এই বৃষ্টি, বৃষ্টিটা হলেও ওরকম একটা হয় না, বাট যতটুকুই হয়েছে আমরা তো পুরো ভিজে গিয়েছি। দেন বাসায় এসে খাওয়া দাওয়া করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের রাতের খাওয়ার। আমরা রাতে সবজি সিদ্ধ খাই আর তার সাথে ছিল সসেজ, আর রাতে আমরা টক দইও খাই। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।